হাই হ্যালো, আপনাকে স্বাগতম এবং সালাম। আমাকে দেখতে এবং শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছেন আমি আপনাকে এখন পৌঁছাবো। যদি আপনি একদিন জামাতের কর্মী হয়ে থাকেন, আগে শোনেন তারপর মন্তব্য করেন। আপনার নেতা বিড়ি খাইয়া খাইয়া দাওয়াত দিতে বলতেছে, ইসলামের দাওয়াতের মতো বিড়ি খাইয়া মানে কি সমস্ত কথাবার্তা বলতেছে। এই মানুষটাকে আমি একটা সময় পছন্দ করতাম। উনি বিএনপি পক্ষে অনেক টকশোতে অনেক জোরালোভাবে কথা বলতো, মালয়েশিয়াতেই ছিল উনি। বাট ওই যে জামাতের বুথ যার উপর ভর করবো সেই শেষ, জামাতের বুথ এনসিপির উপর ভর করছে, এনসিপি শেষ, শেষ, টুট টুট মারা শেষ। ওকে, যার উপরে এই জামাত ভর করবো হ্যাঁ ধ্বংস হয়ে যাব, এটা প্রমাণিত। আপনি একজন জামাতের কর্মী বা আপনি একজন সমর্থক যাই বলি না কেন, আপনি আপনার জায়গা থেকে এটা বিশ্লেষণ করেন বা এটার ব্যাখ্যা দেন। ওনারা যে সমস্ত কথাবার্তা বলে, এই ওনাদের কুরবানি বড়, আমি ওইভাবে ডিটেলসগুলা আমি আলোচনা করতেছি না। কিসের কুরবানির চাইতে ওনাদের কুরবানিটা বেশি বড়। তো বিড়ি খাইতে খাইতে আপনি ইসলামের দাওয়াত দিবেন, বেহেশতে চলে যাবেন, আপনি একজন জামাতের কর্মী। আপনারা এই বিড়ি খাওয়া, শুকনা পাতা খাওয়া শিখাইছে কে? আপনার আপনারা কি সত্যি সত্যি তাহলে শুকনা খাওয়া শুরু করে দিচ্ছেন? আমি সবসময় ব্যালেন্স রেখে কথা বলার চেষ্টা করি। আমি ট্রাস্ট মি, আমার কোনো ভিডিওতে যদি আপনি দেখেন আমি খুব বেশি হাইপার হয়ে গেছি, যেটা আমি নিতে পারি নাই। আমার আমি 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 সর্বোচ্চ চেষ্টাটা করি আমি ব্যালেন্স রেখে কথাবার্তা বলি বা বলার, বাট আমি মাঝে মধ্যে পারি না। প্রথমত আপনারা ইসলামিক একটা দল, বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামকে আপনারা ব্যবহার ব্যবহার করতেছেন এই রাজনীতির মাঠে। ক্ষমতায় যাওয়ার জন্য আপনারা যা মন চায় বলতেছেন, মুখ দিয়ে যা বের হচ্ছে তাই বলতেছেন। মুদ্রার এপিট আর ওপিট, আওয়ামী লীগ আর জামাত ইসলাম। আমি আপনাদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছি না, চাচ্ছিলাম না, আমি চাই না জামাত ইসলামের কোনো বিষয় নিয়ে কথা বলতে, ভিডিও বানাইতে, কিন্তু পারি না। আমি আমার অনেক ভিডিওতে বলছি এর আগে একটা সময় যে আপনি যদি কোনো কারণে ডিপ্রেশনে থাকেন, আপনি যদি কোনো কারণে আপনার মন খারাপ থাকে, প্রেমিকা চলে যায় সে, তাহলে আপনি আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী আছে তাদের বক্তব্যগুলো শোনেন, আপনার মন ভালো হয়ে যাবে। আপনি যে প্রেমিকা চলে গেছে ভুলে যাবেন। সেম আমি এখন বলতে বাধ্য হচ্ছি, আপনি যদি প্রেমিকা চলে যায়, আপনি যদি বিয়ে না করতে পারেন, আপনি যদি খুব বাজেভাবে ডিপ্রেশনে থাকেন, জামাত ইসলামের উপর সব দায়িত্ব ছাইড়া দেন, আপনারে পিছন মাইরা শেষ করে দিব, সব দায়িত্ব নিয়ে। আপনার বিনোদন দরকার, দেখেন ওনাদের ওনাদের নেতাকর্মীদের বক্তব্যগুলো শোনেন। ওই যে আমি আগের সুরে সুর মিলিয়ে বলছি যে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিডিও দেখলে যেমন বিনোদন পান, এখন শুরু হয়ে গেছে তাদেরগুলা। হাসির পাত্র নিজেকে বানাইতে হলে কি করতে হয়, কি করা দরকার, কি কি ওয়েতে আগাইতে হয়, সেটা জামাত ইসলামীকে দেখে আপনি শিখেন, জানেন, বুঝেন। আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের মাঠে আপনি রাজনীতি করতেই পারেন, নিষেধ নেই, রাজনীতিতে আপনি আসতেই পারেন, কিন্তু ধর্মকে ব্যবহার করে না।
আপনি বিড়ি খাইতে খাইতে, গাঞ্জা খাইতে খাইতে আপনার ধর্ম ব্যবহার করে ক্ষমতা আসতে চাবেন, জনগণ আপনি কি স্বপ্ন দেখাচ্ছেন, কি বুঝাচ্ছেন এগুলা বলে আপনি আপনারা এগুলা বলে কি শিখাচ্ছেন, কি বুঝাচ্ছেন? এরকম বলে এরকম কয়ে আসলে ক্ষমতা আসা যাবে না। এই ক্ষমতার স্বপ্ন দেখা বৃথা, একেবারেই বৃথা, একেবারেই সম্ভব না। আমার কথা আপনি রাগ করতেই পারেন, আমার কথা আপনি রাগ হতেই পারে, আপনি আমাকে এসে গালাগালি করতেই পারেন, কিন্তু আপনাদের এই নেতাকর্মীদের এই স্বভাব, এই আচরণ, চুমাচুমি, এগুলা পরিবর্তন করতে হবে। তাও আবার অনেক সময় লাগবে। এগুলা আপনি ডাকতে ডাকে না, আসলে বদনাম কখনো সহজে ডাকে না, ঠিক আছে? সো তাও চেষ্টা করেন, বাদ দেন এগুলা বলেন, উল্টাপাল্টা কথা বলা বাদ দিয়া রাইট ওয়েতে নির্বাচন করেন। ক্ষমতা আসা চিন্তা ভাবনা আরও বহুত বছর পরে চিন্তা ভাবনা করেন। এককভাবে যদি ক্ষমতা আসতে চান, দূর আছে, অনেক দূর। আমাদের বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, সেই জায়গা থেকে আপনারা জামাত ইসলাম ভরাডুবি। নিজেদের আক্কল জ্ঞান থাকলে এই কথাগুলো আমাদেরকে বলতে হতো না, আমাদের কাছ থেকে আপনার শুনতে হতো না। নিজেদেরকে প্রশ্ন করেন, একাত্তরের রাজাকার বাহিনীরা, আপনারা প্রশ্ন করেন নিজেদেরকে, আপনাদের সমস্যাটা কোথায়? লজ্জা থাকা উচিত, ন্যূনতম লজ্জা থাকা উচিত। আমরা ক্ষমতায় আমরা ঠিকমতো দশটা আসন পাই কিনা সন্দেহ আছে, অথচ এটা একটা ইসলামিক রাষ্ট্র, লজ্জা থাকা উচিত। তারেক রহমানের প্রোটোকল দেখে হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছেন, লজ্জা করে না? লজ্জা কেন আজকে তা আল্লাহ তাকে সম্মান দিছে? সম্মান দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। আমাদের সম্মান ডে বাই ডে কেন আল্লাহ কেড়ে নিচ্ছে আপনারা বুঝেন না? লজ্জা করে না? আপনাদের সম্মান, আপনাদের নেতাকর্মীদের সম্মান এভাবে অপমানিত অপমানিত কেন হচ্ছেন? হাসির পাত্র কেন বানাচ্ছে আল্লাহ, বুঝেন না আপনারা? সময় আছে, ভালো হয়ে যান। তো আর বেশি কিছু বলবো না, বেশি কিছু বলতে গেলে আমার মুখ খারাপ হয়ে যাবে, আমি মুখ খারাপ করতে চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। যারা আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন কিংবা পুরাতন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না বা পেজটি ফলো দেন না, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। না করার কারণটাও বলতে পারেন। সো আজকে পর্যন্তই।